Good morning and welcome back to my channel. চলে এসেছি আমি আমার Darjeeling সিরিজের লাস্ট পার্ট ডে ফাইভ নিয়ে। পার্ট ফোরে আমি শেয়ার করেছিলাম আমাদের Darjeeling থেকে Mirik আসার গল্প, আর সেখানে আমরা কভার করেছিলাম লেপচা জগতের এই দারুণ পাইন ফরেস্ট, গলিতার ভিউ পয়েন্ট যা ইন্ডিয়া আর নেপালের বর্ডার, আর ছিল নেপালের পশুপতি মার্কেট, আর তারপরেই চলে গেলাম গোপালধারা টি স্টেট। তারপর এইভাবে ঘুরতে ঘুরতে প্রায় এক থেকে দু ঘন্টা প্রচুর এক্সপিরিয়েন্স গ্যাদার করার পর পৌঁছে গেলাম মিরিকের এই হোমস্টে, যার নাম জোজো হোমস্টে। আর আমাদের রুম থেকে ভিউটা জাস্ট এরকম ছিল, মেঘলা থাকার কারণে দেখতে যেন আরোই বেশি ভালো লাগছিল। তারপর লাঞ্চ করে ওনাদের বাকি রুমগুলো দেখতে গেলাম, যেটা ছিল ওনাদের টপ ফ্লোরে, যেটা কটেজ টাইপ ছিল, যেখানে চারজন ভালোভাবেই থাকা যাবে। আর এটাও ভীষণ সুন্দর ছিল, যার ভিউটাও দারুণ লাগছিল দেখতে, আর বৃষ্টির কারণে সিনারিটা আরও বেশি ফুটে উঠছিল। আর তারপর ভাত ঘুম দিতে না দিতেই চলে এলো চা আর সাথেই গরম গরম পকোড়া। আর চায়ের সাথে এই সানসেট দেখতে এতটাই ভালো লাগছিল যেন অসম্ভব সুন্দর একটা সিনারি ছিল আমাদের চোখের সামনে। আর কিভাবে যে বিকেল থেকে রাত হয়ে গেল সেটা বোঝাই গেল না। তারপর নিচে গিয়ে দেখতে পেলাম ওনাদের প্রেয়ার রুম। এখানেই কিছু সময় নিজেদের মতো টাইম স্পেন্ড করলাম, কারণ জায়গাটা এতটাই শান্তিপূর্ণ ছিল। আর তারপর চলে গেলাম ওনাদের সাথে আড্ডা দিতে। আর ওনাদের বিহেভিয়ার, ওনারা এতই ভালো মনের মানুষ ছিলেন যে আমাদের এক মুহূর্তের জন্য বোর ফিল হয়নি।
যাক, আপাতত যদি কান খারাপ না হয়ে থাকে তো এবার আমি ডিনারে আসি। ওনারা আগে থেকেই আমাদের থেকে জানতে চেয়েছিল আমরা কি খেতে ইচ্ছুক, সেই অনুযায়ী ওনারা dry chilli chicken and fried rice বানিয়ে দেয়। তারপরেই একটা রাতে দারুণ ঘুম দিয়ে সকালের ভিউটাও দারুণ সুন্দর ছিল। তারপর দিনটা শুরু হলো একটা মিন্ট ফ্লেভারের টি দিয়ে, আর বেরিয়ে পড়লাম ওই হোমস্টের ঠিক পেছনের দিকে একটা টি গার্ডেন রয়েছে, তো সেটাই এক্সপ্লোর করার জন্যে। আর সকালের এই পাহাড়ি রাস্তা দেখতে এতটাই ভালো লাগে। যাই হোক, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে প্রায় দশ মিনিট লাগবে হয়তো, ওখান থেকে চলে গেলাম একটা টি গার্ডেনে। যাক, ঘুরতে এসেও এই সকাল সকাল ঘুম থেকে ওঠাটা সত্যিই সার্থক ছিল। যেহেতু জায়গাটা একদমই মেঘে ঢাকা ছিল, তো দেখতে আরোই বেশি ভালো লাগছিল। আর এটাই ছিল আমাদের Darjeeling সিরিজের লাস্ট দিন। তো তারপরে আমরা রুমে ফিরে ব্রেকফাস্ট করে হোমস্টে থেকে লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম পুরো Mirik এক্সপ্লোর করার জন্য। যেহেতু আমাদের এটাই লাস্ট দিন ছিল, তো আমাদের ট্রেন ছিল বিকেল তিনটে বা চারটের দিকে, তাই দিনটা খুব তাড়াতাড়ি শুরু করেছিলাম। প্রায় সাতটা থেকে আটটার মধ্যে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের দুটোর মধ্যে স্টেশনে পৌঁছতেই হতো। তারপর চলে গেলাম Mirik লেক, যার এন্ট্রি প্রাইস ছিল পার পার্সন টোয়েন্টি করে। আর এখানে তোমরা হর্স রাইডিং, বোট রাইডিং করতে পারবে। আর একটা পুরো শিকারা বুক করলে তোমরা এই Mirik লেকটা পুরোটাই ভালোভাবে ঘুরে দেখতে পারবে। তারপরে এই মেঘে ঢাকা পাইন ফরেস্টের মধ্য দিয়ে চলে গেলাম Mirik লেকের এই আইকনিক ভিউ পয়েন্ট।
তারপর চলে গেলাম বোকার মনেস্ট্রি, যেটা মিরিকের একটা আইকনিক বুদ্ধিস্ট স্পট। আর এই মনেস্ট্রি ভীষণ পুরনো একটা মনেস্ট্রি, যেটা শুরু হয়েছিল নাইনটিন টুয়েলভ থেকে থার্টিন ইয়ারের মধ্যে। আর আমি যতটুকু শুনেছি এই মনেস্ট্রিটা লোকাল মংসদের প্র্যাকটিসের জন্য কমিউনিটি সেন্টার হিসেবে কাজ করে। আর ভিতরে ঢুকেই দেখতে পেলাম বুদ্ধের মূর্তি, স্মল প্রেয়ার হুইলস আর ছোট্ট ছোট্ট স্ট্যাচুও রয়েছে ওখানে। আর এই মনেস্ট্রিটা শুধু রিলিজিয়াস সেন্টার না, একদম কমিউনিটি হাবের মতো। এটা বেসিক্যালি লোকাল মংসরা এখানেই থাকেন, তারা ডেলি প্রেয়ার আর মেডিটেশনের দ্বারা বুদ্ধিস্ট রিচুয়ালকে মেনটেন করেন। আর এই মনেস্ট্রির সাথেই রয়েছে মনেস্টিক স্কুল, যার নাম লামা, যেখানে ইয়ং মংসরা লোকাল মংস বা স্টুডেন্টদের বুদ্ধিস্ট টিচিং, রিচুয়ালস, মেডিটেশন এইসব শেখায়। আর ঠিক এই পয়েন্ট থেকে পুরো মিরিকটা একসাথে খুব ভালোভাবে দেখা যায়। তারপর ওখান থেকে বেরিয়ে একটা ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম, যেখানে দাঁড়িয়ে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি মিরিকের একটা ভিউ পাওয়া যায়। তারপর অনেকগুলো টি গার্ডেন পেরিয়ে পৌঁছে গেলাম একটা ভিউ পয়েন্ট, আমাদের লাস্ট ভিউ পয়েন্ট যেটা ছিল। তাই এখানে নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করলাম, দিয়ে রওনা দিলাম স্টেশনের দিকে। আর এইভাবেই শেষ হলো আমাদের Darjeeling টু Mirik trip. আর আমার লাস্ট Darjeeling সিরিজের এই পার্টটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। পাহাড়, টি গার্ডেন, মনস্ট্রি, লেক সব মিলিয়ে দারুণ এক্সপিরিয়েন্স ছিল আমাদের। যদি তোমরাও Darjeeling আসার প্ল্যান করো তো আমি এই দাদার নাম্বার দিয়ে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমাদের পুরো ট্রিপের প্ল্যানটা খুব ভালোভাবে গাইড করে দেবে। তোমাদের হোমস্টে থেকে সাইট সিইং থেকে সব কিছু নিয়ে যদি কিছু প্লেস অ্যাড অনও করতে চাও সেটাও তোমরা করতে পারো, ওরা পুরোটাই হেল্প করে দেবে।
যেহেতু আমাদের ট্রেন লেট ছিল, তো আমরা চলে গেছিলাম শিলিগুড়ি হংকং মার্কেটে, যার ক্লিপ নেওয়া হয়নি। এখানে গিয়ে আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে চলে গেলাম স্টেশনে, যেখানে আমাদের ট্রেন চারটে বা পাঁচটায় ছিল, সেটা এতটাই লেট যে আমাদের নটার সময় ট্রেন আসে। তারপর ট্রেনে উঠে একটা রাত পেরোতেই পৌঁছে গেলাম হাওড়া। আবার সেই ব্যস্ত জীবন আর সাথে সেই সেম রুটিনে ফিরে এলাম। পাহাড়, লেক, মনস্ট্রি, পুরো অ্যাডভেঞ্চারের পর একটা মন খারাপ লাগা কাজ করলেও সেই ব্যস্ততম লাইফে আমাদের ফিরতেই হবে। আপাতত আমি এই পাহাড় থেকে পজিটিভ এনার্জি অনেকটা নিয়ে যাচ্ছি, যেটা ফুরিয়ে যাওয়ার আগেই আমাকে আবার যেতে হবে ওখানে। চলো এখানেই আমি আমার Darjeeling সিরিজটা শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা ব্লগে। চলো আজকের জন্য টাটা, বাই।